মাটির চুলায় রান্না খেতে আন্টির বাড়ি চলে এলাম। আর আন্টি শিলে মশলা বেটে সবকিছু রান্না করবে আজ। আমার আন্টির হাতের রান্না তোমরা অনেক পছন্দ করো, আর সেটা কমেন্ট দেখলেই বোঝা যায়। আজকে আন্টি পোলাও, পোলট্রি মাংস আর খাসির মাংস রান্না করবে। আর এই সবকিছুই রান্না হবে মাটির চুলাতে একদম অথেন্টিক মশলা। তো হে গাইস, অনেকদিন পর আন্টির বাড়ির ভিডিও নিয়ে এলাম। আমি আসার পর আন্টি রান্নার আয়োজন শুরু করে ফ্রিজ থেকে খাসির মাংস, মুরগির মাংস এগুলো ভিজিয়ে রাখছে। দেন আন্টি চলে এলো মশলাপাতি রেডি করার জন্য। ফার্স্টে আন্টি পেঁয়াজ, রসুন, আদার খোসা ছাড়িয়ে নিল। আর শিলপাটায় বাটার আগে আদাগুলোকে কুচি করে নিল। প্রথমে শিলপাটায় টালা জিরে ঢেলে দিল, আর জিরাগুলোকে বেটে একদমই মিহি করে নিল। একে একে সব মশলা এভাবেই বেটে নেবে। যেমন আদা, রসুন সবকিছু একদম মিহি করে বাটা হয়ে গেছে। সবকিছু বাটা হয়ে গেলে এই মশলাগুলো একটা বাটিতে তুলে ব্যাস, বাটাবুটির পালা একদমই শেষ। এদিকে খাসির মাংসগুলো এখনো নর্মাল হয়, আমি আজকে থাকবো না, তাই আন্টি একটু তাড়াহুড়োই রান্না করছে। তবু এগুলো নর্মাল হয়নি, তাই এখন আন্টি চলে এলো পেঁয়াজ কাটা। রান্নার জন্য আন্টি সবকিছু প্রথমে রেডি করে তারপর রান্না করে। তো এখানে রান্নার জন্য অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিছে। এরপর খাসির মাংসগুলো নর্মাল হয়ে গেলে খুব ভালো করে ধুয়ে নিছে, আর সাথে মুরগির মাংসগুলোকেও টুকরো করে কেটে নিছে। গাইস, মাংস কাটা হয়ে গেলে খাসির মাংস, মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে নিল। আর জোড়া চুলায় আন্টি রান্না বসিয়েছে যেন তাড়াতাড়ি। তাছাড়া আন্টি বলছিল খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কারণ শুকনো লাকড়ি ছিল। একসাথে দুইটা চুলার মধ্যে মাংস বসিয়ে দিল। প্রথমে দুইটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ, গোটা মশলা, পরিমাণ করে সব রকম বাটা মশলা দিয়ে দিল। এরপর মশলাগুলো একটু ভেজে নিয়ে এখানে এক এক করে গুঁড়া মশলা দিয়ে, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর সামান্য পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষাতে হবে। দেখো, এক চুলায় মুরগির মাংসের জন্য, আরেক চুলায় খাসির মাংসের জন্য মশলা কষানো হচ্ছে। এবার ধুয়ে রাখা মুরগির মাংসগুলো পানি ঝরিয়ে মশলার মধ্যে দিয়ে দিই। গাইস, বাকি রান্না শেয়ার করবো ছোট্ট একটা রিভিউর পর। এটা হলো L G kitchen king electric kettle, যেটা আমাদের দৈনন্দিন জীবনে খুবই দরকার। এই শীতে চা, কফি, স্যুপ, বেবি মিল্ক বা গরম পানি সহ সবকিছুর একমাত্র সমাধান হলো এটা। এটা দুই লিটার ক্যাপাসিটি একটা ইলেকট্রিক কেতলি, যেটা আমি নিয়েছি আমাদ কালেকশন থেকে। এর মধ্যে পরিবারের সবার জন্য গরম পানি, চা, কফি সবকিছুই বানানো যায়। এর পাওয়ার পনেরোশো ওয়াট, তাই অল্প সময়ে পানি খুব দ্রুত গরম। ছোট বাচ্চাদের জন্য দুধ গরম থেকে শুরু করে বৃদ্ধ বাবা মায়ের জন্য অজু বা গোসলের পানি গরম করার জন্য এটা একদম পারফেক্ট। আমি এর মধ্যে আমার চা কফির জন্য পানি গরম করি। শুধু তাই নয়, এর মধ্যে আমি মাঝে মধ্যে ঝোল নুডলসও রান্না করি। দেন সকালে যেহেতু আমি সেদ্ধ ডিম খাই, এটার মধ্যে আমি সেদ্ধ করে ফেলি। এটা অটোমেটিক পানি ফুটে গেলে নিজে থেকেই বন্ধ হয়ে যায়। খুবই নিরাপদ আর গ্যাসের তুলনায় বিদ্যুৎ সাশ্রয়ী। অফিস অথবা ব্যাচেলর স্টুডেন্টদের জন্য এটা খুবই দরকারি একটা প্রোডাক্ট। তোমাদের অর্ডারের সুবিধাতে পেজের নাম ক্যাপশনে মেনশন করে দিলাম, আর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিলাম। তো গাইস, ফিরে এলাম মূল ভিডিওতে। দেখো মুরগির মাংসগুলো মশলার সাথে মেশানো হচ্ছে। এরপর একটা মাটির সরা দিয়ে ঢেকে দিল। কড়াইতে খাসির মাংসের জন্য মশলা কষানো হয়েছে। পানি ঝরিয়ে ঝরিয়ে খাসির মাংসগুলো দিয়ে দিল। আর নেড়ে চেড়ে মশলার সাথে খাসির মাংসগুলো মেশাতে হবে। লাকড়ি জালে স্পিডে রান্না করা হচ্ছে। এরপর আন্টি কতগুলো তেজপাতা ধুয়ে খাসির মাংস আর মুরগির মাংস দিয়ে একটু পরপর মাংসগুলো নেড়ে দিচ্ছিল। আন্টি খুব বেশি ঝাল দেয়, তাই তরকারি কালার এত বেশি সুন্দর। তাছাড়া আমাদের মতো আন্টির পরিবারও ঝাল খেতে অনেক পছন্দ। তো মুরগির মাংস কষানো হয়ে গেলে এখানে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিল। এরপর নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলো অনেকটা সময়। আর রান্না শেষে মুরগির মাংসের কালারটা দেখতে এত সুন্দর লাগছে। মাংসের ঝোল ঘন হয়ে গেলে এবার চুলা থেকে মাংসের কড়াইটা নামিয়ে নিল। মুরগির মাংস রান্না শেষ, এবার কষানো হচ্ছে খাসির মাংস। আর এদিকে আন্টি সাদা পোলাও রান্না করা হয়ে গেছে, একদমই ঝরঝরে পোলাও। আর নাড়তে মাত্র এত সুন্দর একটা মুরগির মাংস পোলাও সবকিছুই রান্না হয়ে গেছে। এদিকে খাসির মাংস রান্নাও একদমই কমপ্লিট। আন্টি রান্নাঘর গোছাচ্ছিল আর আমাকে বললো একটু চেখে দেখা। সবকিছুই দেখতে তো মাশাআল্লাহ খুবই লোভনীয় লাগে। আমি এক টুকরো খাসির মাংস টেস্ট করে দেখ, অস্থির।